আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের সাহিত্য কণিকা বইয়ের কবিতা দুই বিঘে জমি বা দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটা আমরা আজকে পড়ব। তো দেখো, প্রথম সেন্টেন্স, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই। ভুঁই মানে কি জমি, আর বিঘে, বিঘে হচ্ছে একটা জমির পরিমাপ, এক বিঘা, দুই বিঘা, তিন বিঘা এভাবে মাপা হয়। তাহলে শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছ উপেন, ও জমি লইব কিনে। তো এখানে বাবু বলতে এনাকে বোঝানো হয়েছে, পর তো বাবুকে এটা আমরা পরে দেখব। বাবু বলিলেন বুঝেছ উপেন, তাহলে এইখানে যে জমির মালিক তার নাম কি উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি তুমি ভূস্বামী। ভূস্বামী মানে হচ্ছে অনেক ভূমির মালিক বা জমিদার টাইপের কিছু। ভূমির অন্ত নাই, অন্ত মানে শেষ, অর্থাৎ তোমার তো জায়গার কোনো অভাব নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, শুনে রাজা কহে বাবু জানো তো হে করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দীঘে সমান হইবে টানা। তো প্রস্থে মানে হইতেছে প্রস্থ, আর দীঘে মানে হইতেছে, দেখো তো রাজার জমিটা হয়তো বা এরকম একটা জমি আছে। তো উনি উপেনকে বলতেছে যে তোমার দুই বিঘে যদি হয় তাহলে আমার প্রস্থে এবং দীর্ঘে দুই পাশে আমার সেম আকারের জমিটা হবে। তো এই কথা বলতেছে। তারপরে ওটা দিতেই হবে। কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি, বক্ষ মানে বুক, আর জড়িয়া মানে বুক ধরে, পানি মানে হাত, অর্থাৎ বক্ষে বুকে হাত দিয়ে সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটাখানি। সপ্তপুরুষ, সপ্তপুরুষ মানে সাত পুরুষ বা সাত প্রজন্ম। সপ্তপুরুষ যেথায় মানুষ যে মাটি সোনার বাড়া, দন্যের দায়ে বেচি বসে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া। লক্ষ্মী ছাড়া মানে হইতেছে লক্ষ্মীহীন। আখি করি লাল, আখি মানে চোখ, আখি করি লাল রাজা ক্ষণকাল, ক্ষণকাল মানে কিছুক্ষণ, রহিল মৌনভাবে বা চুপ করে। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে, কহিলেন শেষে ক্রূর, ক্রূর মানে হইতেছে নিষ্ঠুর, কহিলেন শেষে ক্রূর হাসি এসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে, কয় মাস পর, দেড় মাস পর, ওয়ান পয়েন্ট ফাইভ মাস অর্থাৎ পঁয়তাল্লিশ দিন পর, পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে, করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। তো ডিক্রি মানে হইতেছে আদালতের নির্দেশনা। এ জগতে হাই সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি। ভুরি ভুরি মানে অনেক। এ জগতে হাই অর্থাৎ এই পৃথিবীতে যার অনেক অনেক কিছু আছে তারই আরও বেশি বেশি কিছু প্রয়োজন হয়। রাস্তার রাজার হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল, বিশ্ব নিখিল, বিশ্ব নিখিল দুই বিঘের পরিবর্তে বিশ্ব নিখিল মানে হইতেছে পৃথিবী আর কি। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোরম ধাম কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজন নগরে যেখানে সেখানে ভূমি, তবু নিশিদিনে, নিশি মানে হতেছে রাত আর দিন মানে তো দিন, তবু নিশিদিনে ভুলিতে পারি না সে দুই বিঘে জমি। তো তো আমাদের উপেন এখন কি করতেছে, সন্ন্যাসী হয়ে এখানে ওখানে ঘুরতেছে সাধু শিষ্য হয়ে, কিন্তু সে কোনো মতেই তার সেই দুই বিঘে জমির কথা ভুলতে পারতেছে না। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলোতে, এভাবে পনেরো ষোলো বছর, কত বছর, পনেরো ষোলো বছর কেটে গেল। একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো, অর্থাৎ দেশে ফেরার জন্য ওর বাসনা তৈরি হলো মনের ভিতরে। তারপরে নম নম নম, নম মানে হইতেছে নমস্কার নমস্কার নমস্কার। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর, গঙ্গা মানে গঙ্গা নদী, যেটা এখন বাংলাদেশে গঙ্গা, গঙ্গা নদী ধরো মনে করো এটা ভারত আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। তো ভারত থেকে এইভাবে নদীটা আসতেছে, তো ভারতের এই নদীর নাম গঙ্গা, আর বাংলাদেশে যখন আসে তো সেটার নাম কি হয়ে যায়, পদ্মা। গঙ্গার তীরে স্নিগ্ধ সুমির জীবন জোড়ালে তুমি, অবারিত মাঠ গগন ললাট চুমতব পদধূলি, পদধূলি মানে পায়ের চিহ্ন, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি, পল্লবঘন অম্র আম্রকানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল, অর্থাৎ দিঘি মানে তো জানো বড় বড় পুকুর টাইপের কিছু একটা, এটাকে দিঘি বলে, অনেক বড় পুকুরের মতো। দিঘির কালো জল, নিশীত শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে। মা বলিতেন, তো দেখো এখান থেকে কোশ্চেন আসতে পারে যে জল ঘরে লয়ে যায় কে, বঙ্গের বধূ, অর্থাৎ বাংলাদেশের বধূ বা কারো বিবাহিত স্ত্রী। মা বলিতেন প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে, দুই দিন পরে দ্বিতীয় দ্বিতীয় প্রহরে। তো দেখো ওর গ্রামে কয়দিন পরে প্রবেশ করছে, দুই দিন পরে এবং দ্বিতীয় প্রহরে। প্রবেশন নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, এরকম এমসিকিউ আসতে পারে যে দক্ষিণে কার বাড়ি ছাড়ছে, কুমোরের বাড়ি। রথতলা করি বামে, রথতলা কোন দিকে, বাম পাশে রথতলা রেখে সে হাঁটতেছে। রাখি হাট খোলা নন্দীরে গোলা মন্দিরে করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছুনো এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি। সে সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচলে ধরিয়া রাখিতে আঁচলে ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খসিত কেশ। কেশ কেশ মানে কি, কেশ মানে চুল। আমি তোরে লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন, তুই বসে হেথা ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। তো এই যে ওর জমিটা ছিল, তো জমিটাতে তো রাজা কি করেছে পরে এখানে গাছপালা লাগাইছে, তো এখানে যে প্রাকৃতিক চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেছে ওইটার কথা এখানে বলতেছে। ধনীর আদরে গর্ব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের ধারে প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। তো ওর এই যে প্রাচীরের কাছে একটা আম গাছ ছিল, সেই আম গাছটা রাজা কাটেনি, সেই আম গাছটা এখনও আছে। তো বসি তার তলে, তলে মানে নিচে, বসি অর্থাৎ আম গাছের নিচে সে বসছে। নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। তো ছোটবেলার স্মৃতি মনে পড়তেছে, কি মনে পড়তেছে আমরা দেখি।
সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে, রাত্রি নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়োবর ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, তো অর্থাৎ স্কুল পালাইতো, সেই কাহিনী মনে পড়তেছে। ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে। তো একটা বাতাসের কারণে গাছে শাখা দুলল, যার কারণে কী করলো, দুইটা আম নিচে পড়লো, দুইটি পাকা ফল লবিল ভূতল আমার কোলের কাছে। তারপরে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা থেকে এলো মালি। মালি মানে হইতেছে তোমার যারা এসব বাগান টাগান বা ঘরবাড়ি রক্ষণাবেক্ষণ করে তাদেরকে মালি বলে, আর মালির স্ত্রীকে বলা হয় মালিনী। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। যেহেতু ও আমটা ধরছে, যার কারণে ওকে কী করতেছে, গালি দিতেছে। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এ তো তারই কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। তো বাবুকে এখানে ওই যে রাজা যার কথা বলা হয়েছিল বা যে উপেনের জমি কেড়ে নিয়েছিল সেই রাজা, তো ওনার কাছে কাঁধে তুলে ওর নিয়ে গেছে আমাদের উপেনকে। আমাদের এখানে নাম ছিল ভূপেন অর উপেন, তো দেখো উপেনই নাম ছিল, ঠিক আছে উপেন। তারপরে শুনি বিবরণ ক্রোধে তিনি কোন, অর্থাৎ ওই যে উপেন যে এসে আম কুড়াইছে, তো এই বিবরণ শুনে আমাদের যে রাজা ছিল উনি ক্রোধে বা রাগান্বিত হয়ে কি বলতেছে, মারিয়া করিব খুন, খুন করার কথা বলতেছে। বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক, ভিক মানে ভিক্ষা, ভিক মাগি মহাশয়, মাগি মানে চাওয়া, ভিক মাগি অর্থাৎ আপনার কাছে দুইটা আমি তো আমি ভিক্ষা চাইতেছি মহাশয়। বাবু কহে হেসে বেটা সাধু বেশে, যেহেতু সে এতদিন সাধু সন্ন্যাসের সাথে ছিল যার কারণে ও এখন সাধু। তার ওর এই কথা শোনার পর বাবু কি বলতেছে যে বেটা সাধু বেশে, অর্থাৎ সাধু হয়ে তুমি চোর কেন, বা এই টাইপের কিছু বলতেছে যে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জলে ভাসি, অর্থাৎ কান্নায় এসে পড়ছে চোখে। এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। তো আমাদের অধ্যায় শেষ। এবার দেখো বিঘে, আমি আগে বলছি বিঘে হইতেছে তোমার জমি পরিমাপের একটা রূপ, বিঘে শব্দের শব্দের চলিত রূপ বিঘা, বিঘে শব্দের চলিত রূপ, জমির পরিমাপ বিশেষ কুড়ি কাঠা বা একক দশক শতক সহস্র অযুত এক লক্ষ চৌচল্লিশ হাজার বর্গ ফুট বা এক হাজার তিনশো চৌত্রিশ বর্গমিটার জমির পরিমাণ। তো ভূস্বামী, ভূস্বামী মানে অনেক জমির মালিক বা জমিদার, দিঘে মানে দৈর্ঘ্য, লম্বা, দিকের মাপ সেটা তো আমরা জানি, পানি মানে হাত, বক্ষে জড়িয়ে পানি অর্থাৎ বুকে জোর করে হাত রেখে অনুনয় করা। সপ্তপুরুষ পূর্বপুরুষ মানে পূর্ববর্তী সাত পুরুষ বা সাত প্রজন্ম, লক্ষ্মী ছাড়া অর্থাৎ লক্ষ্মী ছড়ে ছেড়ে গেছে এমন দুর্ভাগা ভাগ্যহীন। ক্রূর মানে কি, ক্রূর মানে নিষ্ঠুর বা নির্দয়। ডিক্রি মানে হচ্ছে আদালতের হুকুম বা নির্দেশ, নির্দেশ মানা, আর নির্দেশ নামা।
ক্ষত, ক্ষত অর্থ হচ্ছে ঋণপত্র বা ঋণের দলিল। ভুরি ভুরি মানে প্রচুর, আগে আমরা বলছি। কাঙাল মানে হচ্ছে হচ্ছে নিঃস্ব বা দরিদ্র। মোহগর্ত অর্থাৎ মোহের ক্ষুদ্র গহ্বর। বিশ্ব নিখিল, এটা তো বলছি যে পুরো পৃথিবী বা গোটা দুনিয়া। হেরিলাম মানে দেখলাম, ধাম মানে স্থান বা তীর্থস্থান। ভূধর পর্বত পাহাড়। নম নম নম, তো এটা আগে বলছে নমস্কারের সংক্ষিপ্ত রূপ, নমস্কার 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 বা নমস্কার, বন্দনা জ্ঞাপক অভিব্যক্তি বিশেষ। সমীর, সমীর মানে বায়ু বা বাতাস, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ক খ অথবা ক এর জন্য, এমসিকিউর জন্য। তারপর ললাট, ললাট মানে কপাল, সেটা তো সবাই জানো। খেলা গেহ মানে খেলা ঘর। নিশীথ মানে গভীর রাত, সেটা আমরা জানি। নিশীথ শীতল স্নেহ অর্থাৎ হৃদয় জুড়ানো গভীর মমতা। প্রহর তিন ঘন্টার এক কাল, অর্থাৎ দ্বিতীয় প্রহরে মানে কি তাহলে ছয় ঘন্টা, অর্থাৎ দিন রাত্রির আট ভাগের এক ভাগ। গোলা, গোলা মানে হচ্ছে শস্য রাখার মড়াই বা আড়ত। তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই গোলা চিনো বা গোলা সম্পর্কে জানো। তৃষাতুর, তৃষাতুর মানে হচ্ছে তৃষ্ণার্ত বা পিপাসা বা তৃষ্ণায় কাতর। পৌঁছিনো, পৌঁছিনো মানে হইতেছে পৌঁছে গেছি বা পৌঁছে গেলাম। লোভিল, লোভিল মানে হইতেছে লাভ করা বা পেল। উড়ে ভারতের উড়িষ্যা বা উড়িয়া প্রদেশের লোক। কলরব, কোলাহল, হট্টগোল, হইচই। পরিষদ, পারিষদ, পারিষদ হইতেছে মেসাহেব অথবা পার্শ্বচর। এটা যদি আমরা বাংলা ভাষায় বলি, ধরো মনে করো একজন নেতা, নেতা চারপাশে দুই চারজন যে মানুষ থাকে, সারাদিন নেতার কথায় কথায় চলে, বা ওই যে বলে না পাতি নেতা, ওই টাইপের কিছু একটা, ওইটাকে বলা হয় পারিষদ। তারপরে ঘটে, মাথার মগজে, এখানে ভাগ্যের ভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে ঘটে। তারপরে পাঠের উদ্দেশ্য, এই কবিতাটা আমরা কেন পাঠ করলাম? এই কবিতা পাঠ করে শিক্ষার্থীরা শোষক শ্রেণীর, অর্থাৎ যারা শোষণ করে, যেমন রাজা, শোষক শ্রেণীর নিষ্ঠুর শোষণ ও গরিবদের দুর্দশা সম্পর্কে জানতে পারবে, গরিবদের প্রতি তারা সহানুভূতিশীল হবে। তারপরে পাঠ পরিচিতি। তো দুই বিঘে জমি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, তো ওইটা কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? চিত্রা, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। দরিদ্র কৃষক উপেন অভাব অনটনে বন্ধক দিয়ে তার প্রায় সব জমি হারিয়েছে, বাকি ছিল মাত্র দুই বিঘে জমি। জমিদার তার বাগান বাড়ানোর জন্য সে জমি কিনে নিতে চায়, কিন্তু সাত পুরুষের স্মৃতি বিজড়িত সে জমি উপেন বিক্রি করতে না চাইলে জমিদার ক্রোধের শিকার হয়। সে মিথ্যা মামলা দিয়ে জমিদার সে সে জমি কী করে দখল করে নেয়। ভিটে ছাড়া হয়ে উপেন বাধ্য হয়ে পথে পথে ঘুরে বা পথে বেরো বেরোয়, সাধু হয়ে গ্রামে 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 ঘোরে, কিন্তু পৈতৃক ভিটের স্মৃতি সে ভুলতে পারে না। একদিন চিরপরিচিত গ্রামে সে ফিরে আসে এবং গ্রামের অন্য সব কিছু ঠিকঠাক থাকলেও তার ভিটে আজ নিশ্চিহ্ন। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে তার ছোটবেলার স্মৃতি বিজড়িত সেই আম গাছটি এখনও আছে। সেই আম গাছের ছায়াতলে বসে ক্লান্ত শ্রান্ত উপেন চরম শান্তি অনুভব করে। তার মনে পড়ে ঝড়ের দিনে কত না আম সে কুড়িয়েছে এখানে। হঠাৎ বাতাসের ঝাপটায় দুটি পাকা আম এসে তার কোলের কাছে পড়ে। আম দুটিকে সে জননী স্নেহের দান মনে করে গ্রহণ করে, কিন্তু তখনই ছুটে আসে মালি। উপেনকে সে আমচোর বলে গালাগালি করতে থাকে। উপেনকে জমিদারের কাছে ধরে নিয়ে যায়। উপেন জমিদারের কাছে আম ভিক্ষা হিসেবে চাইলে জমিদার তাকে সাধু বেশে চোর বলে মিথ্যা অপবাদ দেয়।
এই কবিতার মাধ্যমে কবি দেখতে চেয়েছেন সমাজে এক শ্রেণীর লুটেরা বিত্তবান প্রবল প্রতাপ নিয়ে বাস করে। তারা সাধারণ মানুষের সম্পদ লুট করে সম্পদশালী হয়। তার অর্থ, শক্তি ও দাপটের জোরে অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় বলে প্রতিষ্ঠা করে। দুই বিঘে জমি কবিতা কবি এদের স্বরূপ তুলে ধরেছেন। এবার কবি পরিচিতি। তো আমরা কি জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিশ্বনন্দিত কবি, সেটা আমরা জানি। কলকাতা জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন আঠারোশো একষট্টি সালের সাতই মে, আর হচ্ছে বাংলাতে বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ। ছোটবেলা থেকেই বিদ্যালয়ের বাধা ধরা পড়াশোনায় তার মন বসেনি, অর্থাৎ সে বিদ্যালয়ে পড়ালেখা করেনি। পড়াশোনার জন্য তাকে Oriental Seminary, Normal School, Bengal Academic এসব শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানো হয়েছিল, কিন্তু সে পাঠদান করেনি, অর্থাৎ পাঠ শেষ করার পূর্বে সে এসব ছেড়ে দিয়ে এসেছিল। ছোটবেলা থেকেই তার কবি প্রতিভার উন্মেষ ঘটে। সাহিত্যে সকল শাখায় অসামান্য দক্ষতা স্বাক্ষর রেখেছেন তিনি। কবিতা, সঙ্গীত, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, রম্য রচনা ইত্যাদি সাহিত্যের প্রতিটি ক্ষেত্রেই তার পদচারণা ছিল স্বচ্ছন্দ এবং উজ্জ্বল। তিনি একাধারে কবি, দার্শনিক, গীতিকার, সুরকার, শিক্ষাবিদ, চিত্রশিল্পী এবং নাট্য প্রযোজক ও অভিনেতা। তো উনি একটা ইসে অভিনয় করেছিল উনিশশো তেরো সালে। কত সালে? খুব গুরুত্বপূর্ণ, উনিশশো তেরো সালে ইংরেজিতে অনুদিত বা অনুদিত কবিতা সংকলন গীতাঞ্জলি। দেখো কত সাল, উনিশশো তেরো সাল, নাম কি? গীতাঞ্জলি। এজন্য তিনি কি পান? নোবেল পুরস্কার পান। তাও আবার এশিয়াদের ভিতরে সর্বপ্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা তারই লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন। তারপর আছে কর্ম অনুশীলন, এটা তোমরা পড়ে নিবা। দুই বিঘে জমি কোন ধরনের কবিতা? তো এটা কি গীতি কবিতা না স্বদেশ প্রেমের কবিতা না চতুর্দশ পদী? চতুর্দশ পদী মানে হইতেছে চোদ্দটা শব্দ থাকে, চোদ্দটা লাইন থাকে, লাইন চোদ্দটা লাইন এবং চোদ্দটা শব্দ, চোদ্দ লাইন। আচ্ছা এটা শব্দ দিই আমরা, শব্দ চোদ্দটা শব্দ এবং চোদ্দটা লাইন থাকে। এখানে কি চোদ্দটা শব্দ বা চোদ্দটা লাইন আছে? না। তাহলে গীতি কবিতা না, স্বদেশ প্রেম তো এখানে সেরকমভাবে প্রতিফলিত হয় নাই, চতুর্দশ কবিতা, বাট এটা ভ্রমণ কবিতা, কাহিনী কবিতা, কাহিনী, একটা কাহিনীর কথা বলতেছে না, কাহিনী কবিতা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রি নাহিক ঘুম, পঙ্ক্তিটিতে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো, দেখো স্মৃতি কাতরতা ঠিক আছে, স্পর্শকাতরতা না, এখানে তো স্পর্শকাতর কোনো বিষয় না, অনুদারতা, তাহলে আমরা এক ও তিন দিতে পারি। বাবু সাহেব সম্পত্তি আকাঙ্ক্ষায় ফুটে উঠেছে, তো এই যে বাবু সাহেব যে সম্পত্তি নিতেছিলেন সে কোন চরণে তার আকাঙ্ক্ষা ফুটে উঠেছে। বাবু কহিলেন বুঝেছ উপে নিজমে লইব কিনে, ঠিক আছে, পেলে দুই বিঘে প্রস্থে ও দীর্ঘে সমান হইবে টানা। প্রস্থ মানে কি আমরা জানি তো, এই পাশটাকে বলা হয় প্রস্থ, যেটা ছোট পাশ, আর বড় পাশকে বলা হয় দৈর্ঘ্য।
এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, না, এটা হবে না। তাহলে অ্যান্সার কি হবে? এক ও দুই। তারপরে রাজীব সাহেব এক যুগ আগে আমেরিকায় গিয়ে প্রচুর বিত্ত বৈভবের মালিক হয়েছেন, কিন্তু তারপরও তার মনে সুখ নেই। সেখানকার পরিবেশ, প্রকৃতি, মানুষজন কোনো কিছু তাকে আকৃষ্ট করে না। সারাক্ষণ মনটা পড়ে থাকে আধা পাকা মেঠো পথের ধারের কুড়ের ঘর, যেখানে কেটেছে তার শৈশব কৈশোরের সোনালি সময়। উদ্দীপকে রাজীব সাহেবের মানসিকতায় দুই বিঘে জমির কবিতার কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? স্বদেশপ্রীতি, প্রকৃতিপ্রীতি, মর্তপ্রীতি, স্বজাতপ্রীতি। তো তো দেখো এখানে স্বদেশ প্রীতি দেওয়া যায় না, প্রকৃত প্রীতি দেওয়া যায় না, কারণ প্রকৃতির থেকে দেখি সেখানে পরিবেশ, হ্যাঁ প্রকৃতি প্রীতি দিতে পারো তোমরা, প্রকৃতি প্রীতি। উক্ত অনুভূতি নিচের কোন চরণে ফুটে উঠেছে? চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই না। তো কল্যাণময়ী ছিলে ওই ক্ষুধাহারা সুধারাশি না, তবু নিশিদিনে ভুলিতে পারি না সে দুই বিঘে জমি। তো এটা হবে ঘ নম্বর। তারপরে এখানে একটা সৃজনশীল দেওয়া আছে। ক নম্বর কি বলতেছে? রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? আগে বলেছে উনিশশো তেরো সালে। কিসের জন্য পান? গীতাঞ্জলির জন্য। এশিয়াদের ভিতরে, অর্থাৎ আমরা যারা এশিয়া মহাদেশে থাকি তাদের ভিতরে সাহিত্যে সর্বপ্রথম নোবেল পেয়েছিলেন। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। তো এটা যখন গল্পটা ভালো করে, কবিতাটা ভালো করে পড়বো তখন এটা ক্ষয়ের জন্য অ্যান্সার করতে পারবা। তো কয়ের জন্য এক মার্ক, ক্ষয়ের জন্য দুই মার্ক, গয়ের জন্য তিন মার্ক এবং ঘয়ের জন্য চার মার্ক, এরকম করে মোট দশ মার্কের একটা সৃজনশীল থাকবে, তোমাদেরকে লিখতে হবে। এখানে উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে গ এবং ঘয়ের উত্তর দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমাদের আর সেরকম পড়ার মতো কিছু নেই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।